Hello hearts, welcome to my Puja's heart sign channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের আজকে Darjeeling এর ফার্স্ট নাইট, আর ওখানে গিয়ে প্রচুর ঠান্ডা লাগছিল। ওখানকার আবহাওয়ার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে তো কিছুটা টাইম লাগবে, তাই না? তাই একদম ঠান্ডা লাগার কোনো চান্সই নিইনি, পুরো প্যাক হয়ে একদম বেরিয়ে গেছি আমরা একটু বাজারে যাব বলে। এবার রাতের বাজার, তো বুঝতে পারছো ঠান্ডা, তার মধ্যে এত কিছু দেখার এক্সাইটমেন্ট, তো সবাই আমরা এখানে রেডি হচ্ছিলাম। তো চলো আমরা বাজারে যাই, তোমরাও দেখো এখানে মোটামুটি কিছু কিছু জিনিস যেগুলো খুব সস্তায় পাওয়া যায়, আবার কিছু কিছু জিনিস যেগুলো খুব এক্সপেন্সিভ। তো দেখা যাক কিসের কেমন দাম, কি কি বাজার করি, কি কি নেই, একটু বাজার ঘুরে দেখি। তো চলো let's go.
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু হালকা পাতলা বাজার করতে। এখানে একটু বাজারের আবহাওয়া শুনে আসি, দেখে আসি, কিছু পছন্দ হলে অবশ্যই নেবো আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
এত সুন্দর দোকান কাপড়ের দেখতে পেয়ে তো এই একদম ডাইরেক্ট চলে এসেছে দেখতে।
এই শপটাতে অনেক ভালো ভালো জ্যাকেট, কোট ছিল। এবার আমার ধারণাই ছিল যে ওখানে তো সোয়েটারের চল বেশি, তাই ওখানে হয়তো কম দাম হবে, বাট আমি ভুল ছিলাম। ওখানে সবই দেখছি বেশি বেশি দাম, আমাদের এখানে যে না দাম তার থেকে অধিক বেশি দাম ওখানে। তারপর আমরা চলে আসলাম আরেকটা শপে। এখানে এত কিউট কিউট কালেকশন ছিল, দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছে সব নিয়ে নিই।
ব্যাগ নিবা নাকি শোনা? কত করে দেখো তো, বেশি দাম না ব্যাগগুলো, কিন্তু সে লাগছে। এই ব্যাগগুলো দেখো মনি, ও লুকিং জাস্ট ওয়াও ব্যাগ। মনি এখানে নাও না একটা নাও।
1599।
এই যে বেশ কাপালদের ছবি তুলে দিচ্ছে। এখানে এত সুন্দর সুন্দর কাপ আছে। মনি দেখো, মনি
কি গো?
মাথার মাসাজ দিবা
না গো,
না একটা
না, মাথায় মাথায় গিয়ে করে কি করবো?
ট্রাই করো তো, মাথায় কেমন লাগছে?
আমার চুল বাঁধা আছে, তোমার হবে।
সে লাগছে।
খুব সুন্দর লাগছে পুতুলটা, কত সুন্দর সাজিয়ে দিয়েছে। কিছু কিছু গিফটের এত সুন্দর সুন্দর ব্যাগ, এখানে গিফটের জন্য এত সুন্দর সুন্দর ব্যাগ। হ্যাঁ ছোট নাও একটা, উল্টাও ট্যাগটা, এটা একটু বেশি স্পঞ্জ।
699।
এই সাইড দেখো আর কি, এটা দেখিয়ে দিই,
কি দেখছিস? ঘুরে দাঁড়া। এই যে এই জিনিসটা, ওটা না প্রচুর দাম।
নাও
কি এটা গো?
টিস্যু মনে হয়।
Cotton pad.
তুমি তো তেমন কোথাও যাও না।
তো চলো বিল করা ওইটা।
এটা পছন্দ তো, পছন্দ তো। হোটেলটা একদম পুরা জায়গার মহাকাল নাম করা বাঙালি হোটেল বলে কথা।
মহা,
মহাকাল মানে এখানকার নাম করা বাঙালি হোটেল।
আচ্ছা
এটা না ওইটা তো, ওইটা ওইটা হ্যাঁ। স্পেশাল ভেজ রাইস খাবো। দেখি স্পেশাল
ভেজটা ঠিক আছে।
কি খাও? হ্যাঁ মাংসটা তো খেয়ে আসলাম।
হ্যাঁ, অনেক খেলাম তো, কালকে আবার খাওয়া যাবে, কালকে আবার খাওয়া যাবে।
অবশ্যই হাত ধুতে হবে তখন যে।
হ্যাঁ যাবো, একটু হাতটা গরম করে নিয়ে ভিতরে গিয়ে।
তারপর আবার ঠান্ডা করতে যাবো। আমরা যেহেতু কলকাতা সাইডের মানুষ, তো এখানে এসে প্রচুর ঠান্ডা লাগছে বাবা গো।
কি কি দিয়েছে থালিতে একটু বলে দাও তো গো।
এই আছে ভাত, এটা একটা মিক্স সবজি আছে, এটা ডাল আছে, এটা টমেটো টক মনে হয় না,
হ্যাঁ, তার সঙ্গে কাজও আছে।
হ্যাঁ, আর তার সঙ্গে আছে হচ্ছে বেগুন ভাজা, এটা আছে স্যালাড, এটা হচ্ছে পায়েস, এটা হচ্ছে সেদ্ধ, আর এটা হচ্ছে চিকেন।
চিকেন। নাও এবার খাওয়া শুরু করো।
এটা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ধোয়া তো শিওর,
শিওর। এ দেখি। হ্যাঁ হ্যাঁ, গুড। भैया यहाँ पे स्पेशल क्या है वो दीजिए। स्पेशल एक ही चीज से हुए पनीर। কেমন
একদম পারফেক্ট। চিকেনটা খেয়ে ভালো খেতে।
কাকা? এত যে দু চারটা করে ডিম খেলা কাকা, দু চারটা যে ডিম খেলা আর এত ভিটামিন খেলা, ওগুলা কি কাজে লাগবে তো?
মানে খুব ঠান্ডা পড়েছে তো, গরম টরম যাতে লাগে তার জন্য ডিম টিম খাওয়া।
কাজে লাগবে না তাহলে? খেয়ে দিয়ে পুরো সাফা যাক খাওয়ার।
It's called, এদিকে দেখি দাও,
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। দেখো পুরা মজা নিচ্ছে, এও পুরা ভিটামিন খাচ্ছে, ঠিক আছে। শুধু মাটন আজকে যে এসছে খালি খালি মাটন খাচ্ছে, আর কিছু খাচ্ছে না।
এই হচ্ছে Bangali, it's called Bangali after before.
না সত্যি কথা বলতে খাওয়ার মানে বাম্পার, মানে এক কথায় বলে বাম্পার, কোনো ত্রুটি নেই। খুব সুন্দর সার্ভিস একদম। আপনারা গরম জল চাইলে গরম জলও দিচ্ছে, যতবার চাইবেন কি কি লাগবে বারবার ওই যে ভাইটা আসছে জিজ্ঞাসা করছে।
খাওয়ার খুব সুন্দর, মাটন খাসি সবাই সবার মতো করে খেলো, সবগুলোই খুব সুন্দর। আর লাস্টে এসে এই যে পায়েস, অসাধারণ টেস্ট।
পায়েস।
আর এই যে কাকা পুরা মজা লাগছে, মুখটা দেখে কার
আজকে যা সামনে পার্টি হচ্ছে, খালি মটন দিয়ে মজা নিচ্ছে।
এই যে মটন।
আজকে যা খেলাম কালকে 12টার আগে খিদা লাগবে না, যা খেলাম।
ঠিক আছে চলো।
টাটা।
এটা পড়ো, ওটা পড়ে থাকবে।
এই যে এখন আমরা বেরাবো, সকাল 9টা বাজে। আজকে ঘুম থেকে উঠতে দেরি করে দিয়েছি, আর সবাই একটু স্নান টান করলাম, যেহেতু কালকে স্নান করিনি আমরা। রেডি হচ্ছে এই যে দুটা, একটা কাপাল, এরাও রেডি হয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, কারণ এরা সবার আগে উঠেছে ঘুম থেকে।
যেহেতু স্নান বোরিং লাগছে, বাইরে যাও।
আর এই যে সব থেকে লেট করেছে আমার কাকা, আর এই যে একটা কাকি।
সবচেয়ে পিছনে ফেলেছে আমাদেরকে হচ্ছে কাকার কাকা।
তাই
কে হবে মানে আগে আগে করে নিয়েছে, আমাদেরকে দেরিতে দিয়েছে।
তাই আচ্ছা তাই। আর এই যে আমি
আমার পুচকি সোনা বল, আমার পুচকি সোনা,
লাল একটা হুডি পরেছি। হ্যাঁ,
আমাদের পুচকি সোনা এখন আসার বাকি আছে। বলো কাকা বলবো।
কেমন লাগছে একটু কমেন্টে জানাও সবাই।
কিছু না, কাপড় টাপড় পরে বেশ মোটা লাগছে, এই হতে করছে।
ঠান্ডে বাইরে বাইরে মানে ভালোই ঠান্ডা, রোদ উঠেছে, ওয়েদার বাম্পার, কিন্তু ঠান্ডা পড়ছে কম।
গিয়ে থাকবা তাহলে
চলো বাইরে গিয়ে দেখি, প্রথমে খাবো,
ওকে ওকে ওকে
চুলটা বাঁধো না, চুলটা বাঁধো।
ব্রেকফাস্ট করব, তারপর আজকে যত আছে Darjeeling এর কাছাকাছি সব ট্যুর করব। তারপর হচ্ছে কালকে আমরা যাব হচ্ছে Darjeeling হিল, রক গার্ডেন, আরও কি কি আছে, তারপর রোপওয়ে সব।
ওকে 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 ওকে।
চালিং চালিং 20 লিখ তো ওর মধ্যে আছে না।
এই জন্য আমি নিজে পরতে পারি না, এই ইয়ে হয়ে যায়, ভাঁজ হয়ে যায় জুতোটা। ঢুকাও,
বুঝলি ঠাসু?
ঢুকিনি,
বেগগুলো কোথায় রাখবো?
ভাঁজ হয়েছে।
হ্যাঁ ঠাসু তারা তো মারা থাকবে না।
হয়েছে হয়েছে।
এই যে আমাদের জানলা থেকে ভিউ, দূরে কি পাহাড় দেখা যাচ্ছে বলতে পারবো না, সুন্দর রোদ। বেরো, চলো, এত ডিসকাস করে লাভ নাই, চলো বেরো, চলো।
আসো আসো সবাই আসো, চাবিটা নিয়ে নিবা।
কাকা চাবিটা নিবা, চাবিটা।
হ্যাঁ এই যে চাবি,
হ্যাঁ, সুন্দর আয়োজন।
308 নাম্বার আমাদের রুম।
কিসের ব্যাগ? এদিক দিয়ে আমাদের সিঁড়ি।
সিঁড়ি দেখলে কি করবো?
সকাল সকাল এই যে Darjeeling এর ভিউ, এটা হচ্ছে মহাকাল রেস্টুরেন্টের একটা গেট। এভাবে সিঁড়িদের নিচে নামতে হয়। কালকে যেখানে আমরা এসেছিলাম, খাবারের সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে রাস্তা।
নাও।
খুব সুন্দর লুচিগুলো আছে।
ফুচকা ফুচকা লুচি।
এগুলো কি ধুতে হবে নাকি? না এর উপরে দিব? চারটা পরোটা ভাজা হয়ে গেছে।
আপনার মাউন্ট টাইগার হিল, ওটা হচ্ছে মানে Darjeeling এর সর্বোচ্চ শৃঙ্গ।
কিতনে দের মে আ জায়েগা?
আমাদের এই দিকের থেকে ওই দিকে কোটের কালেকশন বেশি, তো যার কারণে আমি দেখে দেখে এটা পছন্দ করেছিলাম। তো এটা নেওয়া মানে যখন নিতে গেলাম আমার এত পছন্দ হয়েছে, কিন্তু মানে কোটে হয় না বাবলস টাইপের কিছু একটা চলে আসে, মানে সুতো সুতো, তো এইটা হচ্ছে বাবলস ক্লিনার মেশিন। তো ওইগুলো ক্লিন করে তারপর আমি নিচ্ছি, একদম মানে পরিষ্কার হয়ে যায়। এই রকম জিনিস নিলে এগুলো হবেই আর কি, যার কারণে মানে এই মেশিনটা থাকলে খুবই সুবিধা। ক্লিন করে দিল, পুরো একদম সুন্দর হয়ে গেল। তো আমি নিয়ে নিলাম, আমার এত পছন্দ হয়েছিল যে আমি আর অন্য কিছু দেখিনি, আমি এটাই নিব। আমি ওই জন্য আমি ক্লিন ক্লিন করিয়ে তারপর নিয়েছি। তারপর চলে গেছিলাম আমরা শু দেখতে, বুটস আর কি, লং বুটসগুলো হয়, এগুলো আমাদের এই দিকের থেকে ওই দিকে কালেকশন বেশি। তো আমি ট্রাই করলাম, বাট কোনোটা হচ্ছে ঠিক মন মতো হলো না, কিন্তু তোমরা কালেকশনগুলো দেখো খুব সুন্দর। তো এটা হচ্ছে চক মার্কেট, প্রচুর দোকান এখানে, বেশ ভালো লাগছিল দোকানগুলো দেখে, সব উইন্টারের কালেকশনে ভর্তি। তো এই হচ্ছে সকালবেলার মল মার্কেট, বেশ রিফ্রেশিং ফিল হচ্ছিল, খুবই ভালো লাগছিল।
চলো।
ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো। Darjeeling এর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে।
Like, comment, share and subscribe.